সামিরার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তিনি একজন মেয়ে হিসেবে মানে পুরো মেয়ে জাতির মানে কলঙ্ক। একজন মেয়ে হিসেবে, একজন স্ত্রী হিসেবে তিনি কখনোই মানে বউয়ের স্থান তিনি দখল করতে পারেননি।
আচ্ছা, সামিরা যে অভিযোগগুলো তুলেছে সালমান শাহর উপরে, শাবনূরের সাথে অনৈতিক সম্পর্ক ছিল সালমান শাহর, এটা কি কি এটাকে কিভাবে দেখছে?
শুনেন, মিডিয়াতে কাজ করতে গেলে আমরা যেমন আমি একজন সঙ্গীত শিল্পী, মিডিয়াতে কাজ করতে গেলে অনেক সময় মানে একজনকে ভালো লেগে যায়, ভালো লাগতেই পারে। আমাদের ধর্মে, আমাদের আইনে আছে একটা ছেলে তিনটা বিয়ে করতে পারে, পারে না? আর সে হচ্ছে একজন সুপারস্টার। সে যদি সুপারস্টার হয়ে থাকে, সে অবশ্যই দুইটা মেয়ে কি সে পালতে পারতো না? শাবনুর বলেন, একটু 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 শাবনুর বলেন, সামিরা বলেন, ওরা কোঅপারেটেড হতে পারতো। শাবনুর অনেক বেশি ভালোবাসতো। শাবনুর আপুর কাছেও আমার একটা প্রশ্ন, ছোট্টবেলা থেকে তাদের ছবি দেখে আসছি, তাদেরকে এত পরিমাণের ভালোবাসছি, এখন মনের মধ্যে অনেক অভিমান শাবনুর আপুর উপরে, কারণ সেই দিন শাবনুর আপু দেখতে যায় নাই সালমানকে। কেন যায় নাই? ডলি ডলি কিন্তু ডলি উনি কিন্তু সালমান শাহর বেশিরভাগ ছবিতেই কিন্তু মা ছিলেন। উনি ওনার একটা সাক্ষাৎকারে বলেছেন, আমি শুনলাম যে যেদিন সালমান শাহ মারা গেছে ওনাদের কাছে কল আসছে, শাবনুর তখন মেকআপ রুমে ওনার সাথে বসা, বললো যে শুটিং হবে না, প্যাকআপ, সালমান শাহ তো মারা গেছে। শাবনুর শুনে অনেক আসার চেষ্টা করেছে, কিন্তু ডলি আসতে দেয় নাই। কি কারণে সে আসতে দেয় নাই? তারা সবাই কি আজিজ মোহাম্মদ ভাইয়ের আন্ডারে ছিল? কেন সেদিন কোনো মিডিয়ার লোকজন ছিল না? কেন ছিল না? এত বড় একজন সুপারস্টার মারা গেছেন, তার হয়ে মিডিয়ার একটা লোক আসে নাই সেদিন, কোন নায়িকাকে আসতে দেখা যায় নাই। হ্যাঁ, তারা গুমরে গুমরে কেঁদেছেন, কারণ চলচ্চিত্র জগৎটাকেই সবাই মানে আজিজ মোহাম্মদ ওনার আন্ডারে চলে গেছে সবাই। এখনো পর্যন্ত উনি মানে কোথায় আছেন আমরা কেউ জানি না, কেন জানি না। এখনো পর্যন্ত কোনো প্রশাসন কোনো কিছুই করতে পারলো না। কেন পারলো না? তাহলে আমরা কোন বাংলাদেশে বাস করতেছি, যেই বাংলাদেশে আমরা আইন কোনো বিচার পাবো না? আমরা আমরা কোন সরকারকে বিশ্বাস করব আর কেনই বা করব বলেন? আমরা সালমান শাহর বিচার চাই, আমরা ডাইনি সামিরার বিচার চাই, ওর মা লুসির বিচার চাই, ঠিক আছে? তো এই বলেই আমার বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ ভাইয়া।